এদিকে নির্বাচনের আগে সুখবর দিলেন শেখ হাসিনা ক্যান্টনমেন্টে রেড অ্যালার্ট জারি কঠিন বিপদের মুখে ডক্টর ইউনুস নির্বাচনের আগেই দেশে আসতে পারেন শেখ হাসিনা আর শেখ হাসিনা যদি বাংলাদেশে ঢুকে অবশ্যই নেতাকর্মীদের সাথে একটা আওয়াজ হবে একদিনে বাংলাদেশের রাজপথে থার্টি এইট পার্সেন্ট আওয়ামী নেতাকর্মী মাঠে নামবে রাজপথে বরাবরই আমরিক শক্তিশালী বিরোধী দল হিসাবে নয়তো এই মেন্টালিটি কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা সবসময় উজ্জীবিত থাকে শেখ হাসিনা বাংলাদেশে ফেরার জন্য প্রস্তুত রয়েছেন এটা যে মুহূর্তে এটি হতে পারে ইতিমধ্যে শেখ হাসিনা তার নির্বাচন নিয়ে তার অবস্থান ইতিমধ্যে স্পষ্ট করেছে আওয়ামী লীগ বিশ্বের হয়তো মরুলদের গ্রিন সিগন্যাল পাচ্ছে সেনা সদরে রেড অ্যালার্ট বিদ্রোহ আতঙ্ক পর্দার আড়ালে কি অন্য কিছু ঘটছে সেনা সদরের চারপাশে নজিরবিহের নিরাপত্তা চেইন অব কমান্ডের ফাটলের গুঞ্জন আর সেনা প্রধানকে ঘিরে রেড অ্যালার্ট

শেখ হাসিনা হঠাৎ নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে বললেন কেন নির্বাচন পর্যন্ত কেন অপেক্ষা করতে বলেন অবশ্যই আমি মনে করব যেটা আওয়ামী লীগের জন্য বিশাল একটা বড় সুসংবাদ সবার নেতৃত্ব দিয়েছেন দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত প্রিয় দর্শক বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন

নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে বললেন কেন নির্বাচন পর্যন্ত কেন অপেক্ষা করতে বললেন অবশ্যই আমি মনে করব যেটা আওয়ামী লীগের জন্য বিশাল একটা বড় বড়সুর সংবাদ সভানেত্রী তিনি দিচ্ছেন তার আগে আপনাদেরকে ছোট্ট করে একটা গুরুত্বপূর্ণ সংবাদ গুরুত্বপূর্ণ সংবাদ হলো যে দেখেন নির্বাচন অতি ঘনে আসছে বারো তারিখে নির্বাচন আজকে আমি ভিডিও করতেছি ফেব্রুয়ারি পাঁচ তারিখে শেখ হাসিনার এই বক্তব্যটি ফেব্রুয়ারি চার তারিখে এই যে নির্বাচন ঘনে আসার পরিপ্রেক্ষিতে বিভিন্ন ধরনের ভিডিও মেটিকুলাসলি ছড়িয়ে দেওয়া হইতেছে যেমন ধরেন আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের নেতা অথবা আওয়ামী লীগের উপজেলা পর্যায়ের নেতা অন্য কোন একটা রাজনৈতিক দলের নির্বাচনী প্রচারণা করতেছেন যে কোনো কারণবসতি হোক এটা তার তার অঞ্চলের তার সুবিধার জন্য হতে পারে কিন্তু এটা প্রচার করা হইতেছে কিভাবে যে দলই দলগতভাবে আওয়ামী লীগ অমক দলের প্রচার করতেছে এইভাবে কিন্তু প্রচার করা হইতেছে কিন্তু আমি আপনাদেরকে বলি যে দলগতভাবে মানে আওয়ামী লীগের যে চেন অফ কমান্ড আছে সাংগঠনিকভাবে যদি এরকম কোনো সিদ্ধান্ত আসতো তাহলে কিন্তু আমরা জানতে পারতাম আমরা কিন্তু এটা খুব ভালোভাবেই জানি যে আওয়ামী লীগ তারা সাংগঠনিকভাবে একটা ক্যাম্পেইন চালাইতেছে সেই ক্যাম্পেইন হলো নো ভোট নো ভোট তাহলে যে দল ক্যাম্পেইন চালায় নো ভোট নো ভোট নৌকানায় ভোট নাই ভোট কেন্দ্র যাবে না সেই দল কি বলবে যে কোন একটা অঞ্চলের নেতাকে যে আপন প্রতীক বা আমক দলের নির্বাচন করেন সেটা সম্ভব না সেটা তার ব্যক্তি স্বাধীনভাবে তিনি হয়তো করতে পারেন আমরা তো জানি যে বাংলাদেশের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে অনেক নেতার জন্ম হয়েছিল যারা নিজেদের আখের গোছানোর জন্য এই দলের প্রতীকটা ব্যবহার করছে নামটা ব্যবহার করছে আবার কিছু মানুষ আছে দেখবেন যেদিকে বয় সেদিকেই গা ভাসায় আওয়ামী লীগের সুসময় আওয়ামী লীগ আওয়ামী লীগের দুঃসময় তিনি আওয়ামী লীগ না তিনি আমি আগে আওয়ামী লীগ করতেন এখন করেন না এরকম মানুষ কিন্তু অনেক আছে তাই সাধু সাবধান আওয়ামী লীগের যে সাংগঠনিক যে কর্মকাণ্ড বা সাংগঠনিক যে কর্মসূচি এই যে নির্বাচনকে কেন্দ্র করে সেটা কিন্তু আমরা ওই শেখ হাসিনার মুখ থেকে আমরা শুনছি ওই সজীবদের জয়ের মুখ থেকেই শুনছি এবং তাদের অফিসিয়াল যতগুলো প্ল্যাটফর্ম আছে সকল জায়গায় কিন্তু তারা এই ক্যাম্পেইন এই প্রচারই করতেছে নো ভোট এটা সতর্কমূলকভাবে মানে সতর্কতা বার্তা হিসাবে ভিডিওর প্রথমে আপনাদেরকে জানে যেহেতু এই ধরনের প্রচার হইতেছে আপনারা বলতেই পারেন যে রাসেল ভাই আপনি তো এই বিষয়ে কোনো তথ্য দিলেন না আমি যতটুকু জানি আপনাদেরকে জানালাম যে আজকে যে বক্তব্যটা আপনাদের করে শোনাবো এটাও কিন্তু শেখ হাসিনা নিজের মুখে বলা তাহলে এই বক্তব্য বিষয় তো অন্য কারো মুখে শুনতে হবে না শেখ হাসিনা নিজে বলছেন দেখেন আজ যেখানে নির্বাচনের নামে প্রহসন আওয়ামী লীগ নিষিদ্ধ কাজেই আওয়ামী লীগের কোনো ভোটার সেই ভোট দেবে না এটা কিন্তু কে বলতেছে শেখ হাসিনা বলতেছে আওয়ামী লীগ কেন ভোট দিতে যাবে ভোট কেন্দ্রে গেলেই তো মত করবে কারণ এখন পর্যন্ত প্রতিদিন আওয়ামী লীগের নেতাকর্মীদের হয়রানি করছে না হয় গ্রেপ্তার করছে তাই এই অবস্থায় আওয়ামী লীগ কেন ভোট দিতে যাবে তিনি এখানে প্রশ্ন করলেন তাহলে যে শেখ হাসিনার প্রথমের যে কথাগুলো এই কথাগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেল যে মানে ভোট দেওয়ার জন্য বা অন্য দলের হয়ে ভোট করার জন্য দলের থেকে তো কোনো মানে নির্দেশনা আসার প্রশ্নই ওঠে না বরংশ দল থেকে বলতেছে যে ভোট দিতে যাবেন আওয়ামী লীগের ভোটাররা এবং কেন যাবে না সেটাও বলে দিচ্ছে এখানে তারপরে শেখ হাসিনা বলছেন দেখেন এরপরই কিন্তু ওই যে নির্বাচন পর্যন্ত কেন অপেক্ষা করতে বলেন অবশ্যই আমি মনে করব যেটা আওয়ামী লীগের জন্য বিশাল একটা বড় সু সংবাদ সভানেত্রী তিনি দিচ্ছেন আর আমাদের কিছু করা লাগবে না শেখ হাসিনা বলতেছেন যে আর আমাদের কিছু করা লাগবে না ওরা নিজেরাই যা করবে তাতেই ওদের ধ্বংস ওরা ডেকে নিয়ে আসবে কারণ নির্বাচনের ফলাফল হলে ইউনস্কে ক্ষমতা হস্তান্তর করবে প্রশ্ন কিন্তু এখানে করলেন যে নির্বাচনের ফলাফল হলে ইনসি ক্ষমতা হস্তান্তর করবে সেটা করে কিনে একটু দেখেন সে আশা দূর আশা ওই জাত যেটা দখল করে সেটা ছাড়ে না কিন্তু ছাড়াতে হবে দেখেন এখানে কী কথাটা বললেন যে আমাদের কিছু করতে হবে না অর্থাৎ শেখ হাসিনা মানে আওয়ামী লীগের কিছু করতে হবে না ওরা নিজেরাই যা করবে তাতেই তাদের ধ্বংসরা নিজেরাই ডেকে নিয়ে আসবে আর নির্বাচনের ফলাফল হলে ডক্টর ইনুস ক্ষমতা সারবে সারবে না তো এই আশা নিরাশা মানে তিনি ওই যার যে ক্ষমতা দখল করলে ক্ষমতা হস্তান্তর করে না সেইটার অতীতে বহুত প্রমাণ আছে ডক্টর ইনুসের গ্রামীণ ব্যাংকেরই প্রমাণ আছে তারা ক্ষমতা ছাড়তে না কিন্তু সারাতে হবে এ কথা বললেন কে শেখ হাসিনা শেখ হাসিনা তারপরে বলছেন কাজেই এই যে এইটুকু গুরুত্বপূর্ণ কাজেই নির্বাচনটা দেখেন কিভাবে করে তারপরে যা করার করা যাবে আমার দৃঢ় বিশ্বাস মানে শেখ হাসিনা বলতেছেন তার দৃঢ় বিশ্বাস জনতার জয় হবেই হবে জালিয়াতের হাত থেকে দেশ আমরা রক্ষা করবই এই কথাটা বললেন কে শেখ হাসিনা দেখেন এই দুই লাইনের মধ্যে কিন্তু স্পষ্ট যে কাজে দেখেন যেহেতু নির্বাচনের ফলাফল হলে ইউনিয়ন সরকার ক্ষমতা হস্তান্তর করবে না এবং তারা যেটা যে কাজ করতেছে সেই কাজ তাদের জন্য তাদেরই ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে এটা শেখ হাসিনা বললেন কাজেই নির্বাচনটা কিভাবে করে শুধু সেইটা দেখেন মানে তাদের আমাদের কিছু করতে হবে না নির্বাচন পরে তারপরে যা করার করা যাবে আর শেখ হাসিনার দৃঢ় বিশ্বাস আছে যে জনতার জয় হবে তাহলে বুঝতে পারলেন কী যেন নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে বলছে দেখেন এখানে কিন্তু আরও কিছু কথা আছে নির্বাচনের নামে একটা প্রহসন শুরু করে করে যাচ্ছে নির্বাচনের রেজাল্ট বোধ হয় এখনই তৈরি হয়ে গেছে তার কারণ আপনারা দেখেন হ্যাঁ ভোট দেওয়ার জন্য সমস্ত সরকারি প্রতিষ্ঠান সবাইকে ব্যবহার করছে এটা কেমন করে হয় তার মানে মানুষের মতামতের কোনো দাম নাই ওই ইউনুস এখানেও তার ম্যাটিকুলার ডিজাইন পালন করছে দেখেন কী সুন্দরভাবে তিনি কথাগুলো তুলে ধরছেন যে সরকার কিভাবে সরকারি প্রতিষ্ঠানকে ব্যবহার করতে পারে হ্যাঁ ভোটের পক্ষে তাইলে ওই যে শেখ হাসিনা আমি দেখেন প্রথমে কি বললাম যে তিনি সম্ভাব্য ঘটনা যে এই ঘটনা ঘটতে পারে এবং কি কারণে ঘটতে পারে সেটাও কিন্তু তিনি বললেন যে এই ঘটনা এই কারণে দেখেন কতগুলো ঘটনা এটা হলো যে নির্বাচন নির্বাচন আওয়ামী লীগের ভূমিকা কী হওয়া উচিত সেটা বললেন এবং নির্বাচন যে একটা প্রহসন সেইটা তিনি প্রমাণও দিয়ে দিলেন যে একটা সরকার যে সরকার নিজেকে নিরপেক্ষ দাবি করে সেই সরকার কিভাবে সরকারি প্রতিষ্ঠানকে কাজে লাগাতে পারে হ্যাঁ ভোটের পক্ষে এটা নির্বাচন নামে প্রহসন তারপরে তিনি আরো অনেকগুলো কথা বলছেন যে এরা তো জবর দখলকারী এরা তো ডাকাতি করছে এরা তো ডাকাতি করে ক্ষমতা দখল করছে এরা তো দখলদার জালিয়াতি জালিয়াতি এরা এরা প্রতারক নানান ধরনের কথা বলছেন কিন্তু এই যে প্রথমে যে কথাগুলো এই কথাগুলো আমি মনে করলাম যে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের সামনে তুলে ধরা যার কারণে আমি প্রথমেই বললাম যে নির্বাচন পর্যন্ত কেন অপেক্ষা করতে বললেন শেখ হাসিনা প্রিয় দর্শক আশা করি আপনারা কি বলে কেন অপেক্ষা করতে বলছেন এই বিষয়টা আপনারা পরিষ্কার হয়েছেন সেনা সদরে রেড অ্যালার্ট বিদ্রোহ আতঙ্ক নাকি গুজব এই প্রশ্নগুলোর উত্তর আমরা খুঁজতে চেষ্টা করব এই আলাপে দর্শক আমাদের নির্বাচন একদম দৌড় আগামী বারো ফেব্রুয়ারি এক সপ্তাহ সময় আছে মাঝখানে বলতে পারেন কিন্তু এখনো পর্যন্ত মানুষের মনে একটা শঙ্কা আছে যে নির্বাচনটা হবে কি না এবং এই নির্বাচনটা হঠাৎ করে যদি ভাঞ্চাল হয়ে যায় তাহলে কে করবে কোথা থেকে হতে পারে এটা সাধারণ সিভিল প্রশাসন থেকে হবে না যদি হয় কারণ এই সরকারটাই হচ্ছে সেনা সমর্থিত সরকার এই সেনা সমর্থিত সরকারের সাথে আমরা বেশ কয়েক বছর আগে প্রায় বিশ বছর আগে একবার পরিচিত হয়েছিলাম দুই হাজার সালে আজকে আবার বিশ বছর পরে এসে আরেক সেনা সমর্থিত সরকারের সাথে আমরা পরিচিত হয়েছি তো কাজে আজকে যদি নির্বাচনটা বানচাল হয়ে যায় তাহলে এটা কিন্তু ক্যান্টনমেন্ট থেকেই বানচাল হয়ে যাবে হয়তো প্রকাশ্যে আপনি বুঝতেও পারবেন না কিন্তু নেপথ্য শক্তি থেকে ক্যান্টনমেন্ট থেকেই এটি বানচাল হয়ে যাবে যদি বিদেশি শক্তিও হস্তক্ষেপ করে তাহলেও সেটা মাধ্যম হয়ে আসবে ক্যান্টনমেন্ট কিন্তু এখনো কি সংখ্যা আছে নির্বাচন না হবার সেনাপ্রধান কিন্তু চষে বেড়াচ্ছেন সারা বাংলাদেশ এবং সারা বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্ট এবং সিভিল প্রশাসনের সঙ্গে কথা বলছেন যেমন গতকাল গাজীপুরে এক অনুষ্ঠানে সেনাপ্রধান তার বক্তব্যে বলেছেন যে নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নাই কেন এ কথা বলছেন নেপথ্য কি কোনো কারণ আছে আমরা সেই কারণগুলো বা আলাপগুলো করবারই চেষ্টা করছি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর গণভোটের ঠিক আগ মুহূর্তে বলা যায় যে উত্তপ্ত দেশের রাজনৈতিক পরিস্থিতি কিন্তু পর্দার আড়ালে কি অন্য কিছু ঘটছে সেনা সদরের চারপাশে নজিরবিহীন নিরাপত্তা চেইন অফ কমান্ডের ফাটলের গুঞ্জন আর সেনা প্রধানকে ঘিরে রেড অ্যালার্ট কেন হঠাৎ করে জেনারেল ওয়াকারুজ্জামানের নিরাপত্তা এতটা জোরদার করা হলো এটিকে কেবলই গুজব নাকি সত্যি কোনো অভ্যন্তরীণ অস্থিরতার আভাস হে জানা যাচ্ছে সেনাবাহিনীর অভ্যন্তরে অস্থিরতার আশঙ্কায় সেনা প্রধানের চলাচলের পথে তৈরি করা হয়েছে নিশ্চিদ্র নিরাপত্তা বলয় যাকে বলা হচ্ছে রেড অ্যালার্ট সমতুল্য সতর্কতা বিশেষ করে পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর সেনাবাহিনীতে যে বড় ধরনের রদবদল বা ক্লিনজিং প্রক্রিয়া চলেছে তা নিয়ে বাহিনীর একাংশের মধ্যে অসন্তোষের খবর পাওয়া যাচ্ছে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন চেইন অফ কমান্ড অটুট রাখা এখন সেনাবাহিনীর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ কিন্তু এই অসন্তোষের মূলে কি রাজনৈতিক বিশ্লেষকদের মতে দীর্ঘদিন ধরে চলা রাজনীতিকেকরণের প্রভাবে বাহিনীর ভেতরে একটি আদর্শগত বিভাজন তৈরি হয়েছে এক পক্ষকে বিএনপি জামাতপন্থী এবং অন্য পক্ষকে বিগত সরকারের সুবিধাভোগী হিসেবে চিহ্নিত করার একটি প্রবণতা দেখা যাচ্ছে এই পারস্পরিক অবিশ্বাসকে কাজে লাগিয়ে কোন স্বার্থান্বেষী মহল যাতে বিদ্রোহ বা নাশকতার মতো ঘটনা ঘটাতে না পারে সেজন্যই গ্রহণ করা হয়েছে জিরো টলারেন্স নীতি পরিস্থিতির গুরুত্ব বুঝে সেনাপ্রধান নিজেও কিন্তু বসে নেই সাম্প্রতিক সেনানিবাস সফরগুলোতে তিনি অফিসার এবং জওয়ানদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিয়েছেন শৃঙ্খলা সেনাবাহিনীর মেরুদণ্ড এখানে দলাদলির কোনো সুযোগ নেই এবং সেনাপ্রধান সার্বিকভাবে একটি বার্তা দিয়েছেন যে সেনাবাহিনী কারো পক্ষপাতিত্ব করবে না কয়েকদিন আগে এক বক্তব্যে তিনি এমনটাই বলেছিলেন আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে সেনাপ্রধান রাজনৈতিক দলগুলোকে সতর্ক করেছেন দুই হাজার নয় সালের পিলখানা ট্র্যাজেডির ক্ষত এখনো শুকায়নি বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে সেনাপ্রধানের নিরাপত্তা তাই কেবল তার ব্যক্তিগত বিষয় নয় বরং এটি রাষ্ট্রীয় স্থিতিশীলতার প্রতীক নিরাপত্তা বিশ্লেষক ও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের মতে চেইন অব কমান্ড ভেঙে পড়ার যে কোনো চেষ্টা রাষ্ট্রের অস্তিত্বের জন্য হুমকি হতে করতে পারে সেনাবাহিনীকে পারবে অভ্যন্তরীণ বিভেদ আর গুজবকে জয় করে পেশাদারিত্বের সাথে নির্বাচনী দায়িত্ব পালন করতে কিন্তু প্রশ্নটা হলো এই বারোই ফেব্রুয়ারি নির্বাচন হওয়া না হওয়া নিয়ে অনিশ্চয়তা এবং সংশয় কেটে গেলেও এই অনিশ্চয়তা এবং সংশয় নতুন করে আবার দানা শুরু করেছে নির্বাচন পরবর্তীকালীন সময় নিয়ে নির্বাচন পরবর্তীকালীন সময়ে যেই দল নির্বাচিত হবে তারা সরকার গঠন করতে পারবে কবে তাদের শপথ পাঠ করাবে কে সবচেয়ে বড় অনিশ্চয়তা যেটা দেখা দিয়েছে সেটা হলো আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দলকে নির্বাচনের বাহিরে রেখে যে নির্বাচন দেওয়া হচ্ছে সেই নির্বাচনের দ্বারা গঠিত সরকার কতদিন স্টাবেল থাকতে পারবে সেই সরকার ভেঙে পড়বে কিনা আর সেই সরকার ভেঙে পড়ার মানে হলো দু সালে আরেকটা নতুন করে জাতীয় সরকার নির্বাচনের প্রয়োজনীয়তা দেখা দেবে কিনা এক কথায় উনিশশো সালের পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে কিনা দু সালে দর্শক শ্রোতা আজকে এই বিষয় নিয়েই কথা বলবো তো চলুন ডিরেক্ট হিট দ্য পয়েন্ট হিট দ্য পয়েন্ট নাম্বার ওয়ান বারোই ফেব্রুয়ারি নির্বাচন হলো নির্বাচনের মধ্য দিয়ে জামাতে ইসলাম বা বিএনপি বিজয়ী হলো তো বিজয়ী হওয়ার পরেই তো যে বিষয়টা আসবে সেটা হলো তাদের শপথ নেয়ার মধ্য দিয়ে সরকার গঠন করা কিন্তু সেই সরকার তারা কবে গঠন করতে পারবে শপথ তারা কবে নিতে পারবে এই বিষয়টা সামনে এসে দাঁড়িয়েছে একটা অনিশ্চয়তা এবং সংকটময় সিচুয়েশনে কারণ হলো গণভোট ইস্যু আমরা জানি বারোই ফেব্রুয়ারির এই নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি একটি গণভোট অনুষ্ঠিত হচ্ছে সেই গণভোটে যদি হ্যাঁ পাশ হয় বা ডক্টর ইউনুসের সরকার যদি হ্যাঁ পাশ করিয়ে নেয় কোনো না কোনো তাহলে নতুন করে যে বিষয়টা এসে দাঁড়াচ্ছে সেটা হলো গণ পরিষদের আদলে সংবিধান সংস্কার পরিষদ যার মেয়াদ হবে একশো দিন অর্থাৎ ছয় মাস এই ছয় মাস বারোই ফেব্রুয়ারির নির্বাচিত যে রাজনৈতিক দল তারা সরকার গঠন করতে পারছে না তাদেরকে শপথ নিতে হবে এই সংবিধান সংস্কার পরিষদের কাজ করার লক্ষ্যে সেই ছয় মাস পরে পরবর্তী এক মাস মানে সপ্তম মাসে গিয়ে যে রাজনৈতিক সকল রাজনৈতিক দলগুলো যত পার্সেন্ট ভোট পেয়েছে সেই হিসাবে পিয়ার পদ্ধতিতে একটা উচ্চ কক্ষ গঠিত হবে তারপরেই আসবে চূড়ান্ত ভাবে সরকার গঠনের শপথ তো এই যে একটা জটিলতা তৈরি হয়ে আছে সেখানে এই নির্বাচন পরবর্তী ছয় সাত মাস সরকারে কে থাকবে বা রাষ্ট্র পরিচালনা কে করবে এই বিষয়টা নিয়ে একটা অনিশ্চয়তা নতুন করে দাঁড়া বেঁধেছে এরপরে আসি হিট দ্য পয়েন্ট নাম্বার টু এই বছর নির্বাচনের পরে নির্বাচিত সংসদ সদস্যদেরকে দুইবার করে ওথ নিতে হবে শপথ নিতে হবে কেন কারণ প্রথম শপথটি নিতে হবে সেই সংবিধান সংস্কারের লক্ষ্যে যে গণপরিষদের আদলে একটি পরিষদ গঠিত হচ্ছে সেই পরিষদে কাজ করার জন্য এরপরে ছয় মাস সাত মাস পরে যে চূড়ান্ত ভাবে সরকার গঠন করা হবে তখন চূড়ান্ত ভাবে আবার শপথ নিতে হবে তো যে সংকটটা তৈরি হয়েছে সেটা হল শপথ পাঠ করাবে একটা সাংবিধানিক হয়েছে। হয়েছে কারণ হলো সংবিধানের বলা নতুন স্পিকার দায়িত্ব না নেওয়া পর্যন্ত আগের স্পিকার বা ডেপুটি স্পিকার নিজ পদে বহল আছে বলে গণ্য হবে তো আগের স্পিকার ছিল শিরিন শারমিন চৌধুরী তিনি তো পদত্যাগ করেছেন আর ডেপুটি স্পিকার ছিলেন শানসুল হক টুকু তিনি পদত্যাগ করেননি কিন্তু তিনি এখন কারাগারে আছেন এছাড়াও সংবিধানে কি বলা হয়েছে আর্টিকেল একশো আটচল্লিশের একে বলা হয়েছে বিদায়ী স্পিকার নতুন এমপিদের শপথ করাবে তো নতুন এমপিদের শপথ পড়ানোর জন্য বিদায়ী স্পিকার বা ডেপুটি স্পিকার কোন সিচুয়েশনে আছে বা কোথায় আছে এছাড়াও সংবিধানের একশো আটচল্লিশের দুই আর্টিকেলে বলা হয়েছে স্পিকারের মনোনীত ব্যক্তির কাছ থেকেও এমপিরা শপথ নিতে পারবেন যদি স্পিকার অন্য কাউকে এই ব্যাপারে অধিকার দেয় বা রাইট দেয় আর একশো আটচল্লিশের দুইয়ের আর্টিকেল দুইয়ের ক আর্টিকেলে বলা হয়েছে গেজেট প্রকাশের তিন দিনের মধ্যে স্পিকার বা ডেপুটি স্পিকার বা তার মনোনীত ব্যক্তি দ্বারা শপথ পাঠ অনুষ্ঠান না হলে পরবর্তী তিন দিনের মধ্যে প্রধান নির্বাচন কমিশনার এই শপথ পাঠ করাতে পারবে তো এই জায়গায় যে সাংবিধানিক তৈরি হয়েছে এখন যদি এমন পথে হয় বলতেছে যে স্পিকার দরকার গেজেট প্রকাশের তিন দিনের মধ্যে কিছু না করে পেন্ডিং রেখে চতুর্থ দিনের দিন এসে প্রধান ইলেকশন কমিশনার কর্তৃক এই শপথটি পাঠ করানো হবে বাট সেটা একটা সাংবিধানিক বৈধতা অবৈধতার জায়গায় প্রশ্ন দেখা দিবে কারণ হলো আগে তো চেষ্টাটা করতে হবে স্পিকার এবং ডেপুটি স্পিকার দিয়ে তো সেই জায়গায় নতুন করে যে বিষয়টা দাঁড়িয়েছে যে স্পিকার শিরিন শারমিন চৌধুরীকে কি এই ক্ষেত্রে নতুন করে আমন্ত্রণ জানিয়ে এই শপথ পাঠ করানোর অনুষ্ঠানে আনা যেতে পারে বা ডেপুটি স্পিকারের শামসুল হক টুকুকে কি কারাগার থেকে মুক্ত করে তার মাধ্যমে এই অনুষ্ঠান পরিচালনা করা যেতে পারে কিনা এই স্টেপ গুলো আগে নিতে হবে তারপরে যদি সম্ভব না হয় তাহলে শেষ স্টেপ এসে প্রধান ইলেকশন কমিশনার এই শপথ পাঠ করাতে পারবেন এবার আসি লাস্ট হিট দ্য পয়েন্ট নাম্বার থ্রি সবচেয়ে বড় অনিশ্চয়তা এবং জটিলতা বা সংশয় যেটা দেখা গেছে সেটা হলো আওয়ামী লীগের মতো বড় একটা রাজনৈতিক দলকে এই নির্বাচনের বাইরে রেখে যে নির্বাচনটা হতে যাচ্ছে এই নির্বাচনের বিএনপি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছিল সেটা বিএনপি একতরফাভাবে নির্বাচন দিয়েছিল আওয়ামী লীগ জাতীয় পার্টি জামাত ইসলামী তারা সেই নির্বাচন বয়কট করেছিল আর ফলশ্রুতিতে বিএনপি তখন এই ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন ছিল উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারি মাসে তখন ত্রয়োদশ সংবিধান সংশোধনের দিয়ে তত্ত্বাবধায়ক সরকার বিল করে তাদের সেই সরকার ভেঙে দিতে তাদের তারা বাধ্য হয়েছিল অন্যতম কারণ ছিল আওয়ামী লীগ সেই নির্বাচনে ছিল না পরবর্তীতে সেই উনিশশো ছিয়ানব্বই সালের জুন মাসে আরেকটা নির্বাচন দিতে হয়েছিল সেই নির্বাচনে আবার আওয়ামী লীগ বিজয়ী হয়েছিল তো এখন যে বিষয়টা সামনে এসে দাঁড়িয়েছে সেটা হলো এই দু সালের নির্বাচনেও আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা হচ্ছে ঘটনা দুটো সেইম হচ্ছে ছিয়ানব্বই সালেও আওয়ামী লীগ সারা নির্বাচন হয়েছিল প্রথমটা আর দু সালের নির্বাচনটাও আওয়ামী লীগ সারা নির্বাচন হচ্ছে তো নির্বাচন পরবর্তী সময়ে যারা সরকার গঠন করবে তারা যে অনেকটাই চাপের মধ্যে পড়ে যাবে সে সিচুয়েশন ডক্টর ইউনুসের সরকারও তৈরি করে দিয়ে যাচ্ছে গত পর্বে দেখিয়েছিলাম যে আন্তর্জাতিকভাবে বিভিন্ন রাষ্ট্রের সাথে যুদ্ধজাহাজ যুদ্ধ বিমান ড্রোন সাবমেরিন কেনার যে বড় বড় চুক্তি করে যাচ্ছে এগুলো সব পরবর্তী সরকারকে ফেস করতে হবে এছাড়াও দেশের ভেতরে সরকারি চাকরিজীবীদের যে একটা পে স্কেল দিয়ে গেছে সেই অর্থনৈতিক চাপও পরবর্তী সরকারকে সামাল দিতে হবে বা প্রাইমারি শিক্ষকে হাজার হাজার নিয়োগ দিয়ে গেছে তাদের বেতন কাঠামো নিয়েও চাপ সহ্য করতে হবে তার মানে মোটামুটি পরবর্তী সরকার বহুমুখী চাপের মধ্যে পড়তে যাচ্ছে তো সেই চাপ সামাল দিয়ে তারা সরকার চালাতে পারবে না উনিশশো সালের মতো সরকার ভেঙে পড়বে পরবর্তীতে এই আওয়ামী লীগকে নিয়েই নতুন করে আবার ছাব্বিশ সালে আরেকটা নির্বাচন দেওয়া লাগতে পারে কিনা এই ছে কিন্তু এই নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ কি বা কি করতে চাইতেছে আগামীতে কি হতে দেখেন আওয়ামী কি করতে চাইতেছে তারাই বাজাই এত আয়োজন করে কোথায় মিটিং হইতেছে কোথায় কি ডাকতেছে এদিকে কথা একটু কমই বলি যতটুকু প্রকাশিত হবে যেখান থেকে নির্দেশনা দিবে যখন

জঙ্গি মৌলবাদীদের হাতে চলে গেছে আর সেই জঙ্গিগুলো তারা রাষ্ট্র ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য আপনাদের উপরে যেভাবে নিপীড়ন নির্যাতন করতেছে বিভিন্ন জায়গায় আমরা খবর পাই যে ভিতরে থাকা এই স্বাধীনতা বিরোধী মৌলবাদী তারাও ভাইদের হামলা চালাইতেছে আপনারা দেশ থেকে কোথাও যাবেন না আপনারা আমাদের দেশের নাগরিক আপনারা আমাদের ভাই আপনারা তো এই দেশেরই নাগরিক আপনারা কেন যাবেন আমাদের একটা একটা মানুষের শরীরে দুইটা হাত থাকে একটা হাত হারাই গেলে পার আর আরেকটা হাতের কিন্তু শক্তি এমনি কমে যায় আপনারা আমাদের একটি হাত আপনার এই দেশের নাগরিক এটা বুঝতে হবে আপনারা এই দেশের ভাড়াটিয়া না আপনার এই দেশে অন্য দেশ থেকে উড়ে এসে দূরে বসেন নাই এই দেশটা আপনারও যেমন আমারও তেমন আমার এই দেশে যে অধিকার আপনারও সেই অধিকার কিন্তু যাদের এই দেশে অধিকার নাই পাক মিলিটারি রেখে দেওয়া যে জন্ম নেওয়া জঙ্গি গুছিয়ে দেবো ওদের এই দেশে কোনো অধিকার নাই ওর পূর্বপুরুষ এই দেশে আসছে ওরা এই দেশে পাক মিলিটারি বীর যে দেশে জন্ম নিচ্ছে এই দেশে এই দেশে জন্ম নেওয়া এই দেশের কোনো উত্তর বীর যে এই জঙ্গিগুলো জন্ম নেয় নাই তাহলে ওদের অত্যাচারে কেন আপনাদের দেশ একটু কষ্ট করেন একটু কষ্ট করে নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ সাহসিকতার সাথে একটু সাহসিকতা করতে হবে আর কিছুই না আমাদের তীব্র গতিতে এগিয়ে যেতে হবে শেখের বেটি এখন পর্যন্ত বেঁচে আছে আমরা আমাদের ভূক্ষণ রক্ষা করব আমরা আমাদের মাটি রক্ষা করব আমাদের মানচিত্র রক্ষা করব আমাদের পতাকা রক্ষা করব আমরা সুতরাং সেইগুলো রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে সঙ্গবদ্ধ হতে হবে আর সেই সঙ্গবদ্ধ না হলে কিন্তু আমাদের পরিণতি আরো খারাপ কিছু ভোগ করতে হবে আপনারা দেখেছেন কখনো উৎসব মুখর নির্বাচনে যুদ্ধবিমান বিমান যুদ্ধ মিলিশিয়া বাহিনী সশস্ত্র জঙ্গি বাহিনী সশস্ত্র সন্ত্রাসী বাহিনী বিভিন্ন জায়গায় নির্বাচন মানে ভারত তারিখে গৃহ যুদ্ধ শুরু করার আনুষ্ঠানিকতা শুরু করার সব প্রকার আয়োজন ডেবিল ইনুস গঙ্গেরা করতেছে জামাতি জঙ্গিরা এই দেশে করতেছে আপনারা মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে আমার যেন সেদিন মোকাবেলাটা নেত্রী শুধু চূড়ান্ত ডাক্তার মনে রাখবেন আগেও এই যে আগে থেকেই বলে রাখতেছি যে সমস্ত যে আমাদের সমস্ত বাধা বিপত্তি মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য পূর্ব যে প্রস্তুতি প্রস্তুতি এখন নিয়ে রাখতে হবে পাঁচ সাত দিন আগে কিন্তু বলবেন আওয়ামী লীগ বা নেত্রী কিন্তু পাঁচ সাত দিন আগে আপনাকে

12 তারিখের নির্বাচন না 12 তারিখে গৃহযুদ্ধের সূচনা করতে যাচ্ছে ঘটানো হবে ডেভিল ইনুজ গংরা সেটি ঘটিয়ে ছাড়বে যার পূর্ব সমস্ত প্রস্তুতি এরি মধ্যে একটা একটা করে ওরা সম্পন্ন শুরু করছে সম্পন্ন করতেছে প্রিয় দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিও আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানে ইফটি আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফেজ